Kastking Sharky 3 5000। আমার হাতে আমেরিকান কোম্পানি কাস্টকিংয়ের যে রিলটা দেখতে পাচ্ছেন, এইটা আমি যখন ইম্পোর্ট করে নিয়ে আসি তখন থেকে মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। আর এইটার একটা মূল কারণ আছে, এটা এত ডিমান্ডেবল বা এত আগ্রহের কারণ শিকারীদের, কারণ হচ্ছে যে এই রিলটা সম্পূর্ণরূপে waterproof একটা রিল, অর্থাৎ পানিতে পড়ে গেলেও কিন্তু কোনো প্রকারের সমস্যা হবে না। আর এই রিলটার ম্যাক্স ড্র্যাগ হলো 18 কেজি, অর্থাৎ সাধারণত অন্যান্য রিলে 8-10 কেজি ম্যাক্স ড্র্যাগ থাকে বা পাওয়ার থাকে, এটাতে কিন্তু পাওয়ারটা 18 কেজি। এবং এই রিলটার ওজনটা মাত্র 300 গ্রাম। এবং এই রিলটা দিয়ে আপনারা কিন্তু সল্ট ওয়াটার এবং ফ্রেশ ওয়াটার দুই জায়গাতেই মাছ ধরতে পারবেন। এবং এই রিলটার গিয়ার রেশিও হচ্ছে 5.2:1, অর্থাৎ সুপার স্মুথ একটা রিল। এবং এই রিলটার বল বিয়ারিং হচ্ছে 10+1, অর্থাৎ 11 বল বিয়ারিংয়ের স্টেনলেস স্টিলের বল বিয়ারিং, অর্থাৎ বেশ মজবুত এবং সাস্টেনেবল। এবং এই রিলটাতে কিন্তু আরও কিছু সুবিধা আছে, যেটা হচ্ছে যে রেডি ব্রেড এবং ওয়াটার ড্রপ নচ। এবং এই রিলটাতে কিন্তু সুতা ধরবে 0.28 mm এর 200 মিটার, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ সুতাও কিন্তু আপনারা এটাতে রাখতে পারবেন। এবং এই রিলটার বিল্ড কোয়ালিটিতে যদি আমি আসি, তাহলে এটা কিন্তু গ্রাফাইট বিল্ড এবং স্পুল হ্যান্ডেল এবং ওভারসাইজড একটা শ্যাফট দেয়া আছে, এগুলা কিন্তু সবই অ্যালুমিনিয়ামের। এবং এই রিলটার কিন্তু সাউন্ডটাও খুবই সুন্দর। তো এই রিলটা আপনারা যারা নিতে চান তারা অবশ্যই ফিশিং উইথ মাসুদে যোগাযোগ করে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই রিলটা আপনারা নিয়ে নিতে পারবেন।